গোল্ডেন, সম্পূর্ণ ফায়ার প্রুফ, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন। শর্ট গ্লাস ড্রিঙ্কস করার জন্য, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য অনেক সুন্দর গামাসি মডেল বলে। এটা ছোট শেপ আছে, বড় শেপও আছে। এটাও সম্পূর্ণ ফায়ার প্রুফ, ঠান্ডা গরম কোল্ড ড্রিঙ্কস সব খাইতে পারবেন। এটা কুলসি মডেলের মতো আনকমন একটা শেপ, কুলসি মডেলের ভিতরে।
শেপটা কিন্তু অনেক আনকমন শেপ একটা।
পানিটা ডাললে দেখা যাবে আপনার আইসের মতো দেখা যাবে। এটা 10 এস গ্যারান্টি আছে, গোল্ডেনটা উঠবে না। গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন ক্রিস্টালের, এটার উপর গোল্ডেন ক্রিস্টালের সম্পূর্ণ। একটা নতুন আসছে আমাদের এই হলুদ কালার বলে। চাইলে আপনি জগ সেটও মিলিয়ে নিতে পারবেন, শুধু 6টা গ্লাসও নিতে পারবেন। কেউ বলে বেগুনি কালার, কেউ বলে কালো কালার। 500 ml উপরে গোল্ডেন, এটা নতুন আমাদের। উপরটা হলো গোল্ডেন পেলেন। এটা হলো আপনার 350 ml। Glass stand আছে, মুভিংটা আনকমন আর সুন্দর, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট ক্রিস্টালের কাপ সেট আনছি। এটা ক্রিস্টালের তুর্কিশের, সম্পূর্ণ এসএস এর, এগুলো 10 এস এর গ্যারান্টি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিউল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের গ্লাস সেট দেখার জন্য। আপনি এই দোকানে গ্লাস সেটগুলো দেখতে পাচ্ছেন। এই গ্লাস সেটের পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের গ্লাসের স্ট্যান্ডও পেয়ে যাবেন। তো চলুন এই গ্লাস সেট সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গ্লাস সেটগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আলমগীর ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন? আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে যে কালেকশনগুলো এসেছে নতুন গ্লাস সেটের, এগুলো দেখতে চলে এলাম আবার।
জি ভাই অনেক কালেকশন আছে ক্রিস্টালে। ক্রিস্টালে আপনার অনেক আপনার গ্লাস আসছে, ওয়েটলেস গোল্ডেন, সম্পূর্ণ ফায়ার প্রুফ, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন। 6টা গ্লাস হলো আপনার 1650 টাকা। মার্কেটে লিটার প্রাইস আছে আপনার 1850 টাকা, আমাদের 6টা 1650 টাকা।
ছয়টার সেট।
6টা সেট।
জি
শর্ট গ্লাস ড্রিঙ্কস করার জন্য, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য অনেক সুন্দর গামাসি মডেল বলে। এটা ছোট শেপ আছে, বড় শেপও আছে। বড়টা 6টা 2500 টাকা আর ছোটটা 6টা 2200 টাকা।
জি
আপনি চাইলে যেটা খুশি এটা নিতে পারবেন, বড়টা নিতে পারবেন, 6টা নিতে পারবেন। অনেক আছে আমাদের স্টকে মাল। এটাও সম্পূর্ণ ফায়ার প্রুফ, ঠান্ডা গরম কোল্ড ড্রিঙ্কস সব খাইতে পারবেন। র্যাম্বো কালার বলে, কেউ বলে গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালার ভাই।
জি, এটা কত করে সেট?
1650 টাকা, 1650 টাকা, 6টা 1650 টাকা।
1650 টাকা। জি,
এটা পেলেন, এটা 6টার দাম হলো আপনার 1950 টাকা। গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন ক্রিস্টালের 1950 টাকা। এগুলো নতুন আসছে আমাদের, এগুলো নতুন শেপটা কুলসি মডেলের মতো আনকমন একটা শেপ, কুলসি মডেলের ভিতরে।
শেপটা কিন্তু অনেক আনকমন শেপ একটা।
এটা মার্কেটের লিটল প্রাইস আছে 3550 টাকা, আমরা দিচ্ছি হলো আপনি 2250 টাকা।
2250 টাকা।
2250 টাকা আমরা দিচ্ছি 2250 টাকা।
জি,
এটা শাইনিংটা হলো গোল্ডেন আইস, পানিটা ডাললে দেখা যাবে আপনার আইসের মতো দেখা যাবে। এটা 6টা গ্লাসের দাম হলো আপনার 2850 টাকা।
2850 টাকা। উপরে যে গোল্ডেনটা ওইটা উঠে যাবে না তো ভাইয়া?
2850 টাকা। না, গোল্ডেনটা উঠবে না ভাইয়া, এটা গোল্ডেনটা উঠবে না, 10 এস গ্যারান্টি আছে, গোল্ডেনটা উঠবে না।
জি,
অনেক গ্লাস আছে ভাই, এটাও গোল্ডেন, এটার উপর গোল্ডেন ক্রিস্টালের সম্পূর্ণ, অনেক সুন্দর একটা গ্লাস দেখেন, ভাইরাল একটা গ্লাস। এগুলো আমার সব নতুন আসছে, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। এটার দাম হলো আপনার 1980 টাকা, 1980 টাকা।
1980 টাকা। জি,
এটা আছে ভাই, এটার সাথে জগও আছে, চাইলে আপনি জগ সেটও মিলিয়ে নিতে পারবেন, শুধু 6টা গ্লাসও নিতে পারবেন। 6টা গ্লাস হলো আপনি 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা। ঠিক আছে, আপনি দোকানে হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা উপরে গোল্ডেন, উপরে গোল্ডেন, সম্পূর্ণগুলো ফায়ার ক্রিস্টালের, এটা সম্পূর্ণ তার্কিশের গ্লাস বলে এগুলো, সম্পূর্ণ তার্কিশের, এগুলো সম্পূর্ণ তার্কিশের। এটার দাম হলো আপনি 2850 টাকা, 6টা 2850 টাকা।
2850 টাকা।
এই গোল্ডেনটা হলো সেম 2850 টাকা। এটাও অনেক সুন্দর একটা কালার, ডিজাইন অনেক সুন্দর। একটা নতুন আসছে আমাদের, এই হলুদ কালার বলে, কেউ নীল কালার বলে। এটা এমএল হলো আপনার 450, 550 ml, 550 ml, অনেক একটা গ্লাস, হাফ লিটার উপরে 550 ml।
জি, অনেক বড় একটা গ্লাস এটা,
এই 6টা গ্লাসের দাম 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা। জি,
এটা পাশাপাশি আরেকটা কালার আছে, কেউ বলে বেগুনি কালার, কেউ বলে কালো কালার, এটা একই দাম, সেম দাম। এটা ক্রিস্টালের, এটা হলো আপনার 500 ml, 500 ml উপরে গোল্ডেন।
হোয়াইট,
6টা গ্লাসের দাম হলো আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
লিটার প্রাইস আছে আপনার হলো 3250 টাকা, আমাদের কাছে অনলি হলো 2850 টাকা। এটা আছে গোল্ডেন ভাই, এটা সুন্দর, এটা অনেক সুন্দর। এর সাথে জগও আছে, গ্লাসও আছে, চাইলে শর্ট গ্লাসও নিতে পারবেন, রং গ্লাসও নিতে পারবেন। রং গ্লাসটা হলো আপনি 2850 টাকা, 6টা 2850।
জি,
একটা আছে বড়, এটা নতুন আমাদের, উপরটা হলো গোল্ডেন, সবগুলা গোল্ডেন, সবগুলা গোল্ডেন গ্যারান্টি দিয়ে দিব আমরা।
সবগুলোরই তো গোল্ডেন গ্যারান্টি দিচ্ছেন আপনারা।
মাইক্রোওভেন ইউজ করতে পারেন, সম্পূর্ণ ফায়ার প্রুফ। এই 6টা গ্লাসের দাম হলো 2650 টাকা, 2650 টাকা। এটা শর্টও আছে, এই শর্টটা দিতে নিতে চান আপনি, শর্টটার দাম হলো 2250 টাকা।
জি,
এটা গোল্ডেন, সব গোল্ডেন ভাইয়া, গোল্ডেন অনেক গ্লাস আসছে, গোল্ডেনই আমার আনছি। গোল্ডেনটা হলো মানুষ চাই বেশি, ভিডিওতে অর্ডার দেয় বেশি। এটার দাম হলো 2650 টাকা 6টা। এটা সাদা আছে, গোল্ডেন আছে, সাদা আছে, গোল্ডেন আছে। এটা হলো 2850 টাকা 6টা গ্লাস।
সাদাটার দামও কি সেম?
সাদাটার দাম হলো আপনি 1850 টাকা, আর শর্ট গ্লাসটা হলো আপনি 2250 টাকা।
জি,
পেলেন পেলেন এটা হলো আপনার 350 ml, 350 ml only for হলো 1850 টাকা, 1850 টাকা। এটা ছোট সাইজ।
একটু ছোট সাইজ।
এটা পাশাপাশি আপনার এটার সাথে গোল্ড, এটার সাথে আপনি গোল্ডেন স্ট্যান্ড আছে, গ্লাস স্ট্যান্ড আছে, মুভিং, চাইলে আপনি সেট করে নিতে পারবেন, সাজাইতে পারবেন, যে যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
জি,
এটা মুভিং করবে, মুভ করবে, এটা সম্পূর্ণ মুভ করবে।
এটার প্রাইসটা কত?
এটার দাম হলো 1250 টাকা। হ্যাঁ, কালারটা ম্যাট হবে না, 10 years এর গ্যারান্টি আছে কালারে, কালার যাবে না কখনো।
1250 টাকা। মানে কালার যাবে না। এটা এসএসএন তাই না?
এসএসএল, সম্পূর্ণ এসএসএল এটা।
জি,
আর মুভিং, মুভিংটা আনকমন আর সুন্দর। এটার সাথে আপনি শর্ট গ্লাসও রাখতে পারবেন, রং গ্লাসও রাখতে পারবেন।
এটা বড় অনেক,
হ্যাঁ, এটা অনেক বড়, এটা হলো 2550 টাকা। হ্যাঁ, কালারের গ্যারান্টি আছে, 10 ইয়ার্স এর গ্যারান্টি, কালারটা গ্যারান্টি আছে।
2550 টাকা। জি,
এটা পাশাপাশি সিলভারটা আছে, এটা হলো অরিজিনাল প্রোডাক্টটা, সিলভারটা এসএস এর, সম্পূর্ণ এসএস, নন ম্যাগনেট। চমক দিয়ে আপনি পরীক্ষা করে নেবেন, চমক দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন, নন ম্যাগনেট এসএস। এটার সাথে যে কোনো গ্লাস রাখতে পারবেন, মগ রাখতে পারবেন, গ্লাস রাখতে পারবেন আপনি। এটার দাম হলো আপনি 1850 টাকা, সম্পূর্ণ এসএস, 1850 টাকা।
1850 টাকা। জি, এছাড়াও তো আপনাদের কাছে দেখা যাচ্ছে যে সার্ভিং ট্রেও আছে, সার্ভিং ট্রে গুলোর প্রাইস কত করে?
সার্ভিং ট্রে আছে, সার্ভিং ট্রে হলো গোল্ডেনটা হলো আপনি 1850 টাকা।
জি
সেম জিনিসটা হলো আপনার সাদাটা হলো আপনার 1550 টাকা। ব্যাম্বো বাঁশের ট্রে আছে, ব্যাম্বো বাঁশের ট্রে হলো আপনার 1250 টাকা, 1250 টাকা। এটা সাইজ আছে তিনটা। ছোটটা হলো আপনার 1250 টাকা, তারপরটা হলো আপনার 1350 টাকা, তারপরটা 1450 টাকা।
জি, আর এই যে কাচেরটার মধ্যে কি সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, কাছেরটা সাইজ হলো দুইটা সাইজ আমাদের, একটা এই সাইজটা, আরেকটা ওভাল শেপ, আরেকটা সাইজ হয় একটু বড়টা, এই যে সাইজটা এটা।
জি জি, এটা বড়।
হ্যাঁ, এটা সাইজটা হলো বড়।
ভিউয়ার্স, আসলে এই দোকানে আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণের জগ, গ্লাস, কাপ, মগ সবকিছুরই কালেকশন আছে। তো আপনারা চাইলে এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
এর পাশাপাশি ভাই ক্রিস্টালের কাপ সেট আনছি, গোল্ডেন ক্রিস্টালের কাপ সেট, তুর্কিশের 6টা কাপ 6টা পিস। দেখেন গোল্ডেন, পরটা সাইডটা হলো গোল্ডেন, গোল্ডেনের 10 ইয়ার্স এর গ্যারান্টি আছে, আপনি মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, এটা স্পার্ক করবে না।
জি,
সম্পূর্ণ ক্রিস্টালের তুর্কিশের 6টা কাপ 6টা পিস 3500 টাকা। লিটিল পেঁয়াজ আছে, লিটিল পেঁয়াজ আছে 4200 টাকা, 6টা কাপ 6টা পিস হলো 3500 টাকা।
3500 টাকা। জি
আরেকটা আছে গোল্ডেন কাপ সেট, এটা সম্পূর্ণ হলো গোল্ডেন, এটা ক্রিস্টালের তুর্কিশের, এটা হলো 3450 টাকা, সম্পূর্ণ কালারটা হলো গোল্ডেন, 3450 টাকা। এর পাশাপাশি আমাদের নতুন সেট আছে এসএস এর, সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর, এগুলো 10 ইয়ার্স এর গ্যারান্টি আছে। বাসায় অনেক মানুষ ড্রেসিং টেবিলের সামনে আয়নাটা চেহারা দেখে, এটা ইউজ করলে আয়না লাগবে না। এই সেট হলো 3 পিস সেটও আছে, 2 পিসের সেট আছে, সিঙ্গেল সেটও আছে।
জি
সিঙ্গেলটা দিয়ে নেন আপনি 2250 টাকা, সিঙ্গেলটা নিলে 2250 টাকা, আর 2 পিসের সেট দিয়ে নেন আপনি 7500 টাকা, 7500 টাকা।
জি, টু পিসের মধ্যে এটা তো ছোট, আর বড়টা?
এই 10 ইয়ার্স এর গ্যারান্টি আছে। এটা ছোট, তার বড়টা হলো দেখাইতেছি, এই পাশে হলো বড়টা, এই যে এটা বড়,
জি, বড়টার যদি কেউ সিঙ্গেল নিতে চায় এটাও কি পারবে?
বড়টা সিঙ্গেল নিলে হলো আপনার 3580 টাকা, 3500 টাকা 80 টাকা, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস, নন ম্যাগনেট।
জি, 3580। আর এটা তো সম্পূর্ণ এসএস, নন ম্যাগনেট। আপনি তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি ভাইয়া,
জি, একটু ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন আমার চ্যানেল ভিউয়ারদের জন্য।
আচ্ছা অবশ্যই শেয়ার করবো ভাইয়া। ঢাকার ভিতরে হলো আপনার ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি দিব হলো যে কোনো আইটেম আপনার 6টা আইটেম নিতে হবে, 6টা আইটেম নিলে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি।
জি জি
একটা একটা প্রোডাক্ট 6টা আইটেম নিতে হবে, আর চাইলে আপনি একটা আইটেম নিতে পারবেন, একটা আইটেম নিলে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি,
6টা আইটেম নিলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যে কোনো প্রোডাক্টের থেকে 6টা আইটেম নিতে হবে। 6টা আইটেম নিলে ঢাকার বাইরে আপনার 250 টাকা আমাদের অগ্রিম পেমেন্ট দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আর ঢাকার বাইরে ভাইয়া?
250 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপর ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, তারপর আমাদের
আর যাত্রাপথে যদি ভেঙে যায় সেটার গ্যারান্টি কে নিচ্ছে?
যাত্রাপথে ভেঙে গেলে ফাটা ভাঙা দায় সম্পূর্ণ আমাদের, আমার মালটা চেঞ্জ করে দিব।
ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।